ওই যে দেখছেন ঘরটা, এই ঘরটা থেকেই একটা আত্মহত্যার ড্রেস রিহার্সাল তিন তিনবার। আপনারা বুঝবেন না, বুঝতে চাইবেন না কতটা হেরে যাওয়া কলম কতটা প্রহসনে কবিতা লিখে যায়। আপনারা আছেন আরামে, বুদ্ধদেবের মতন। ওনারা লিটারেচার করছেন, ম্যাটিনি শো শেষ করেই বাড়ি ফেরেন। আর আমি হুমায়ুনকে চিঠি লিখি, আমার টাকার খুব প্রয়োজন, যা পারেন পাঠাবেন। টাকাটা এমনি এমনি নিচ্ছি না, কবিতা পাঠিয়ে পাঠিয়ে দিচ্ছি গোটা ত্রিশেক। জানেন, সংসার চালাতে দু কামরার ঘরে এক কামরা ভাড়ায় চলছে। লোকে বলে ভাড়াটিয়া আমার বেশ্যা, আমি বলি নর্তকী। আমি জীবনানন্দ দাশ, মা কুসুম কুমারী দাশ। আমি 183 ল্যান্সডাউন রোড, হাতের ডানে বাসাটায় নিচতলায় একটা সোফার উপরে থাকি। ট্রাম দুর্ঘটনার ৮ দিন পর শম্ভুনাথ হাসপাতাল। লিখেছেন সোয়েব মাহমুদ।